দুই হাজার চোদ্দ সালে প্রথম ইউল্যাব সিটি টাইম সামিটের স্ক্রিনিং পার্টনার হিসেবে অংশগ্রহণ করে। সেই বছর ইউল্যাব মাইগ্রেশন থিম নিয়ে একটি ইন্টারঅ্যাক্টিভ গ্রাফিটি অনুষ্ঠানের আয়োজন করে। এবারও আয়োজন করা হয় ইন্টারঅ্যাক্টিভ গ্রাফিটি অনুষ্ঠান, আর এবারের থিম ছিল কারিকুলাম। আয়োজনটি সঠিকভাবে সম্পূর্ণের জন্য টানা ছয় দিন কাজ করে ইউল্যাবের ছাত্রছাত্রীরা, যাদেরকে মনোনীত করা হয় সাক্ষাৎকারের ভিত্তিতে। এই সার্বিক বিষয় নিয়ে কথা বলেন ইন্টারঅ্যাক্টিভ গ্রাফিটির সমন্বয়ক।
বা তারা যে হচ্ছে তাদের টাইমিংটা, সেটা সব কিছু হচ্ছে একবারে সেট করে তারপর হচ্ছে নেওয়া হয়েছে। এই গ্রাফিটির যতজন সিভি ড্রপ করেছিল সেখান থেকে আবার ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং ইন্টারভিউ থেকে হচ্ছে বেশ কিছুজনকে সিলেক্ট করা হয়েছে।
ইন্টারঅ্যাক্টিভ গ্রাফিটি অনুষ্ঠানটির শেষ অংশে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ করার সুযোগ রাখা হয়। বছর ঘুরে আবারও আসলো গ্রাফিটি, আর এবারের বিষয় হলো best medium for knowledge sharing. ULAB থেকেই ভবিষ্যতে ছড়িয়ে পড়বে পুরো বাংলাদেশে এই গ্রাফিটি, এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের। Shubhra Florida Rozario, ULAB T V, Dhaka.